পরীক্ষা দিতে গেলে মানুষের মান সম্মান কারো বেড়ে যায়, কারো আবার হ্রাস পেয়ে যায়। যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়, যিনারা লাভবান হন, সাকসেস হন, কামিয়াব হন, যিনারা ভালো রেজাল্ট করেন, তাদেরকে রাজ্য সরকার পর্যন্ত পুরস্কৃত করে। আপনারা প্রতিবেশী হিসাবে আপনারা আনন্দিত হন, প্রতিবেশী হিসাবে আপনারা আত্মহারা হয়ে যান। আমাদের গ্রামের ছেলেটা হাই রেজাল্ট করেছে, ভালো রেজাল্ট করেছে মাধ্যমিকে, খুব খুশি হন, আনন্দে আত্মহারা হয়ে যান। এই ছেলেটা অনেক সময় অনেক ছেলের আবার অহংকার বেড়ে যায় যে আমি মাধ্যমিকে এইরকম আমি রেজাল্ট করেছি। কিন্তু যেই ছেলেটা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না, লাভবান হতে পারে না, সাকসেস হতে পারে না, কামিয়াব হতে পারে না, পরীক্ষায় পাস করতে পারে না, সেই ছেলেটা আপনার একা একা থাকতে পছন্দ করে। পছন্দ করে না, করে না ভাই? জি পছন্দ করে। একা একা নির্জনে থাকতে পছন্দ করে। সে একা মানুষের সমাজের সামনে মাথা তুলে দাঁড়াতে পারে না, লজ্জাবোধ মনে করে, সংকোচবোধ মনে করে। এমনকি অনেক ছেলে আপনার আত্মহত্যা পর্যন্ত করে। করে না, করে না জি ভাই? জি, অনেক ছেলে আত্মহত্যা পর্যন্ত করে। অনেক ছেলে রেলে জান দিয়ে মারা যায়, অনেক ছেলে বিষ পান করে মারা যায়, অনেক ছেলে গলায় ফাঁসি লাগিয়ে মারা যায়। কেন? পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি, লাভবান হতে পারেনি, সাকসেস হতে পারেনি। স্কুলের সাবজেক্ট হলো 8টা বা 10টা, মনে করুন স্কুলের সাবজেক্ট হলো 8টা বা 10টা। এই সাবজেক্টগুলোতে প্রত্যেকটা ভৌত বিজ্ঞান বলুন, সায়েন্স বলুন, কমার্স বলুন, যেই কেতাবগুলো আছে প্রত্যেকটা কিতাবে তাকে ভালো রেজাল্ট করতে হবে, পাস করতে হবে। আর আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অকেজো আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেননি, বেকার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেননি। বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে আমি প্রেরণ করলাম কে তোমাদের মধ্যে উত্তম আমল করবে, ভালো আমল করবে, ভালো রেজাল্ট করবে, উত্তম আমল করবে, এর জন্য আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম। আমি সাবজেক্ট দিলাম দুটো, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে হাদিস।
সহি হাদিস এবং কোরআনকে বুঝার জন্য আবার সার্ফ নাহুর প্রয়োজন আছে, আরো বিভিন্ন পুস্তকের প্রয়োজন আছে। তবে আমাদের এই সাবজেক্টগুলোকে কোরআন এবং হাদিসকে আমাদের পড়তে হবে। বিশ্বনবী তিনি বলেছেন, তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। জি, জ্ঞান সঞ্চয় করা, ইলম সন্ধান করা, গবেষণা করা, পড়াশোনা করা, কোরআন এবং হাদিসকে প্রথমত এই জ্ঞানকে মানে সঞ্চয় করা আমি তোমাদের জন্য ফরজ করে দিলাম। এটা কে বলছেন? নবী বলছেন। আধুনিকতা শিক্ষা অর্জন করবেন, ঠিক আছে, আপনাকে করতে হবে, কিন্তু সর্বপ্রথম যে জ্ঞানটা আপনাকে অর্জন করতে হবে, যেই কোরআন এবং হাদিস আপনাকে পথ দেখাবে, যে পথ দেখাতে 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 জান্নাত পর্যন্ত নিয়ে চলে যাবে, সেই কেতাবের নাম হচ্ছে কোরআন এবং হাদিস। বিশ্বনবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একেবারে বিমর্ষ অবস্থা, দুনিয়া ছেড়ে চলে যাবেন, আর দুনিয়ায় থাকবেন না। আমাদের যখন শরীরটা খারাপ হয়ে যায় তখন আব্বা হিসাবে মেয়ে জিজ্ঞাসা করে, আব্বু কি খাবেন, কি আপনার প্রয়োজন আছে? ছেলে হয়তো বলে আপনার কি প্রয়োজন আছে, ওষুধ আনতে হবে নাকি, পায়ে লাগছে নাকি, হাতে লাগছে নাকি, বিভিন্ন কথা ছেলে এবং মেয়েরা জিজ্ঞাসা করে। নবী আমার বিছানায় পড়ে আছেন, সাহাবায়ে কেরামগণ আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন আমাদের সর্দার, আপনি হলেন আমাদের মাথার মুকুট, আপনি যদি ছেড়ে আমাদের চলে যান তাহলে আমরা লা সাহারা হয়ে যাব, বেসাহারা হয়ে যাব, আমাদের মাথার ওপরে মাথার ছাতা আর থাকবে না। সন্তানের বাপ মারা গেলে যেমন মাথায় ছাতা থাকে না, আমাদের অবস্থাটা ঠিক সেই রকম হবে। নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদের ছেড়ে চলে যান তাহলে আমরা আপনার কাছে ফতোয়া ফারায়েজ জিজ্ঞাসা করতাম, মসলা মাসাইল জিজ্ঞাসা করতাম, প্রয়োজন হলে কোরআন হাদিস জানতে আসতাম, আপনি থাকবেন না, কাকে আমরা মাসলা মাসাইল জিজ্ঞাসা করব, আর আমাদের মাঝে আপনি থাকবেন না, এর জন্য আমাদের টেনশন হচ্ছে। বিশ্বনবী আমার বললেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলিহি। হে আমার সাথী সঙ্গীরা, হে আমার উম্মতেরা, আমি তোমাদের জন্য দুটি সাবজেক্ট রেখে গেলাম, দুটি কিতাব রেখে গেলাম, দুটি পুস্তক রেখে গেলাম। একটি হচ্ছে কোরআন, একটা হচ্ছে হাদিস। যতদিন তোমরা এ দুটি সাবজেক্টকে ধারণ করবে, যতদিন পর্যন্ত এ দুটি বইকে ধরে তোমরা জীবন যাপন করবে, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, জীবনে কোনোদিন গুমরা হবে না। দুটো কিতাব আমি তোমাদেরকে দিয়ে গেলাম, যতদিন তোমরা এই দুটি কিতাবকে ধরে থাকবে, মজবুত করে আঁকড়ে ধরে থাকবে, লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমাদের কেউ পথভ্রষ্ট করতে পারবে না, গুমরাহ করতে পারবে না, কেউ গুমরাহ করতে পারবে না। কিন্তু বন্ধু আমার, ডিজিটাল জামানায় মানুষ নবসভ্যতার যুগে পদার্পণ করেছে। এরা এদের আধুনিকতা পছন্দ লাগে, কোরআন এবং হাদিস এদের পছন্দ লাগে না, নামাজ পড়তে এদের ভালো লাগে না। সামনে কদিন পরে নতুন সাল আসছে, যে নতুন সালকে কেন্দ্র করে মুসলমানের বেটারা বেটিরা এরা ডিজে বাজাবে, এরা গান বাজনা করবে, রং তামাশা করবে। আল্লাহর নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর নবী বলেন, যে লোকটা, যে মানুষটা, যে নারীটা, যে পুরুষটা, যে নারীটা, যে পুরুষটা যাকে অনুসরণ করবে, নবী আমার তিনি বলেছেন, সেই লোকটা কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর হবে। ওই লোকটা আমার কাছে আসবে, কিন্তু আমি ওকে হাউজে কাউসারের পানি পান করাবো না।
তো আমি বলছিলাম, এদিকে আমি যাচ্ছি না, আমি তো বলছিলাম যে পরীক্ষা হতে গেলে মানুষের মান সম্মান বাড়ে, মানুষের ইজ্জত বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। আমাদের দুটি কিতাবকে পড়াশোনা করে ভালো রেজাল্ট আমাদের করতে হবে, ভালো পড়াশোনা আমাদের করতে হবে, আর ভালো গবেষণা আমাদের করতে হবে, নিজের জীবনটাকে চালাতে হবে। তাহলে আমরা ধন্য হব, আমরা লাকি হব। কবরে আমাদের কাছে যে দুইজন এক্সামিনার আসবে, দুইজন টিকিট মাস্টার আসবে। কজন আসবে ভাই? দুইজন টিকিট মাস্টার আসবে। ট্রেনে যেমন টিকিট মাস্টার আসে, আপনার কাছে যদি টিকিট পাই তাহলে আপনাকে ফাইন করবে না। কবরে দুজন ফেরেশতা আসবে পরীক্ষা করার জন্য, আপনার কাছে জানতে চাইবে মান রব্বুকা মান নাবিয়ুকা মান দীনুকা। যারা জবাব দিতে পারবে তারা কামিয়াব হয়ে যাবে, তারা লাভবান হয়ে যাবে। তাদেরকে বলা হবে কানাউমাতিল উরুস, আরামের ঘুম ঘুমিয়ে যাও, আর তোমাদের কেউ ডিস্টার্ব করবে না, তোমাদের ব্যাঘাত ঘটাবে না, কেউ তোমাদের ঘুম ভাঙাবে না। কিন্তু যদি জবাব আপনি না দিতে পারেন, প্রশ্নের উত্তর যদি আপনি না দিতে পারেন, দুনিয়াতে স্কুলে হোক, কলেজে হোক, ভার্সিটিতে হোক, যেমন পরীক্ষায় আপনি পাস না করতে গেলে আপনাকে রেজাল্ট আপনার ভালো হবে না, আপনি অন্য ক্লাসে যেতে পারবেন না, মাস্টার ডিগ্রি আপনি করতে পারবেন না, ইঞ্জিনিয়ার আপনি হতে পারবেন না, প্রফেসর হতে পারবেন না। অনুরূপ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন তোমাদেরকে মমিন বানাবো, এর জন্য আমি দুটো সাবজেক্ট দিলাম, আর মমিন বানিয়ে আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। ভালো রেজাল্ট করলে, পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে মাস্টার ডিগ্রিতে আপনি চাকরি পাবেন। আপনাকে যখন পরীক্ষা নেবে, আপনি যদি প্রতিটা উত্তর দিতে পারেন তাহলে চাকরি পেয়ে যাবেন। আমার আল্লাহ বলছেন আমি কেতাব আমি দান করলাম তোমাদেরকে, আর এই কেতাবের মধ্যে আমি প্রশ্নগুলো রেখে দিলাম, তোমরা এই প্রশ্নগুলো পড়াশোনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা নাবলুআন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আমার মালিক বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে। আজকে বর্তমান যেমন আমাদের ভয় দেখানো হচ্ছে, নরেন্দ্র মোদী, অমিত শাহ বলন, এরা ভয় দেখাচ্ছে, তোমাদের যে ওয়াকাফ সম্পত্তি আছে, এই ওয়াকাফ সম্পত্তিকে তোমাদের আমরা নিয়ে নেব। শুধু তাই নয় মুসলমান, তোমাদের ওপরে এনআরসি করা হবে, সিএ করা হবে, এনপিআর করা হবে, তোমাদের এ দেশে থাকতে দেওয়া হবে না। जब गुलिस्तां को खून की जरूरत पड़ी, जब गुलिस्तां को खून की जरूरत पड़ी, सबसे पहले हमारी गर्दन कटी, फिर भी कहते हैं हमसे अहले चमन, ये चमन हमारा है तुम्हारा नहीं। দেশের জন্য যখন প্রয়োজন হলো, আমার বাপ দাদারা আমাদের এই দেশের জন্য কোরবানি দিল, দিয়েছে না দেয়নি গো? ইন্ডিয়া গেটে আজও লেখা আছে, অমুক অমুক এ দেশের জন্য শহীদ হয়েছে, ব্রিটিশদের সঙ্গে আপোষ করেনি, তারা লড়াই করেছে, অনেক আলেম উলামাকে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই ইতিহাসগুলো আপনারা শুনেছেন না শুনেন নাই? আজকে বর্তমান জামানাতে আজকে আবার আমাদেরকে বিদেশি বলা হয়, আমাদেরকে পাকিস্তানি বলা হয়, আমাদেরকে বাংলাদেশি বলা হয়, আমাদেরকে আফগানিস্তান চলে যেতে বলা হয়। বলা হয় না হয় না? আল্লাহ বলছেন, শোনো, যখন তোমরা কোরআন ছেড়ে দেবে, যখন তোমরা কোরআনকে ছেড়ে দেবে, হাদিসকে ছেড়ে দেবে, আল্লাহ তোমাদের ওপরে একটা জালেম শাসক বসিয়ে দেবে, যে জালেম শাসকটা তোমাদের ওপরে জুলুম চালাবে, অত্যাচার চালাবে, নির্যাতন চালাবে। আল্লাহর নবী বলছেন, সহিহ তিরমিজিতে হাদিসটা এসেছে, ওই যা খাস্তুম আজনাবাল বাকারে সাল্লাতাল্লাহু আলাইকুম জুল্লাম হাত্তা তারজিউ ইলা দীনিকুম।
নবী আমার বলেন, যখন তোমরা ব্যবসা বাণিজ্যে মত্ত হয়ে যাবে, যখন তোমরা দুনিয়ার পিছনে যখন তোমরা ছোটাছুটি করবে, ব্যবসা বাণিজ্য নিয়ে, চাকরি বাকরি নিয়ে, জমি জায়গা নিয়ে গরুর লেজ ধরে থাকবে, সাল্লাতাল্লাহু আলাইকুম জুল্লাহ, তোমাদের ওপরে আল্লাহর লানত বর্ষণ হবে, আল্লাহর গজব বর্ষণ হবে। ওই গজব জুলুম অত্যাচার যাবে না, অতদিন পর্যন্ত যাবে না, হাত্তা তার ইলা দিনিকুম। মিনার হতে ভাসিছে আজান, মিনার হতে ভাসিছে আজান, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। লাঙল ফেলিয়া মসজিদে চলো, ভুলিবে মনের জ্বালা। লাঙল ফেলিয়া মসজিদে চলো, ভুলিবে মনের জ্বালা। বন্ধুরে, আপনার মোবাইল আছে, আমার মোবাইল আছে, ওই মোবাইলের নাম্বার যখন ডায়াল করবেন, মোবাইলটা ক্রিং ক্রিং করে বাজবে, রিংটোন বাজবে, সঙ্গীত বাজবে, গান বাজবে। তো নিকলা ছুপা রস্তম তেরে নাম হামনে কিয়া হ্যায়, এ বলে মোবাইলটা বাজবে, আপনার ব্রেনকে, আপনার বিবেককে ধাক্কা দেবে। তোমার সঙ্গে কেউ যোগাযোগ করতে চাইছে, তোমার সঙ্গে কেউ সম্পর্ক করতে চাইছে, মোবাইলটা রিসিভ করে নাও, উঠিয়ে নাও, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ করে নাও। হাজি, কোম্পানি কত চালাক বুঝতে পারলেন? আমার কাছে যে এই মোবাইলটা আছে, এই মোবাইলটা আপনারা দেখতে পাচ্ছেন? যে দেখতে পাচ্ছেন আপনারা? সব জায়গায় যদি লাগাবেন তো মোবাইলটা চলবে? বলেন চলবে? চলবে না। সব জায়গায় যদি লাগান তাহলে চলবে না। কোম্পানি কত চালাক, নির্দিষ্ট একটা জায়গা তৈরি করেছে, ওখানে সিমটা লাগাতে হবে, লাগার পরেও চলবে না, রিচার্জ প্ল্যান মারতে হবে। তবে আব্বার সঙ্গে, আম্মার সঙ্গে, বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ করা যাবে, তার আগে কথা বলা যাবে না। নেট চলবে না, ফেসবুক চলবে না, মেসেঞ্জার চলবে না, হোয়াটসঅ্যাপ চলবে না, আপনার কি না ইমো চলবে না, মোবাইলের কোনো মূল্য থাকবে না, কোনো মূল্য থাকবে না। আল্লাহ বলেন, পৃথিবীতে যত মানুষ আছে, মমিন যারা, এরা হচ্ছে আমার মোবাইল সেট। কে বলছেন বলেন? কে বলছে বলেন? আল্লাহ বলছেন, মমিন যারা, ওরা হচ্ছে আমার মোবাইল সেট। ওর মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা সিম কার্ড লোড করে দিলাম। সে সিম কার্ডটার নাম হচ্ছে ঈমান। যার মধ্যে ঈমান থাকবে, সে মসজিদমুখী হয়ে যাবে। তাই কবি বলছে, মিনার হতে ভাসিছে আজান, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, লাঙল ফেলিয়া মসজিদে চলো, ভুলিবে মনের জ্বালা। পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, এরা নামাজ পড়তে যায় না। যাদের মধ্যে ঈমান নামে সিম কার্ড আছে, বন্ধুরে, তারা নামাজ পড়তে যাবে, ধ্বনি বাজবে, রিংটোন।